উত্তরবঙ্গের তৃণমূলের জামাতরা তৃণমূলের কর্মীরা বিজেপির আদিবাসী সাংসদের রক্ত দিয়ে মুখ্যমন্ত্রীকে বরণ করবে আজকে মুখ্যমন্ত্রীকে তারা একটি উপহার দিয়েছেন উত্তরবঙ্গের পক্ষ থেকে সেই উপহারটি হল বিজেপির একজন আদিবাসী সম্প্রদায়ের সাংসদ তার রক্ত দিয়ে মুখ্যমন্ত্রী বরণ হলো রাজ্য তৃণমূল কংগ্রেস উত্তরবঙ্গ বিরোধী উত্তরবঙ্গের মানুষের সঙ্গে প্রতারণা করেছে বিশ্বাসঘাতকতা করেছে উত্তর কন্যা ওয়াররুম নেই কেন বলেছিলেন তো উত্তর সব সবকিছু হবে আর কাউকে যে আসতে হবে না কলকাতায় নিয়ম করে মুখ্যমন্ত্রী মন্ত্রী সেক্রেটারিটা সব আসবেন উত্তর কন্যায় অ্যালোকেশন কত কোনো বাঁধের মেরামত করা হয়নি পুরো লুট চলেছে জঙ্গলের কাঠ খেয়ে ফেলেছে নদীর বোল্ডার খেয়েছে নদীর বালি খেয়েছে উত্তরবঙ্গের মানুষের ধার্য করা ন্যূনতম পয়সা লুট করেছে তো এই সরকারের কারণে আজকে এমন মানুষরা বিজেপির ওপরে আক্রমণ করল আমাদের চিফ হুইপ তিনিও আজকে হসপিটালাইজড আমার শঙ্কর ঘোষ কি অপরাধ করেছিল তারা যারা আজকে বিজেপির ওপরে আক্রমণ করলো তাদের গ্রামে জল ঢোকেনি একটি আদিবাসী অধ্যুষ চা বাগানের একটি গ্রাম যেখানে নজন মানুষ মারা গিয়েছেন কত মর্মান্তিক দৃশ্য মা বসে আছে ছেলে নেই বৌমা নেই নাতি নেই ভেসে চলে গেছে ছেলে অপেক্ষা করছে যে মায়ের মৃতদেহ কখন পাবু মর থেকে সকালবেলা বার করেছে মাছের ফাঁক থেকে মা বাকরুদ্ধ ছেলে ভেসে চলে গেছে এই দৃশ্য যখন আমরা দেখছি তখন নদীর অন্য পারে পাথর নিয়ে দাঁড়িয়ে পড়েছে সবাই আক্রমণ করবে বিজেপিকে আমার চল্লিশ বছরের বেশি সময় ধরে আমি রাজনীতিতে আছি পূর্ণ সময়ের কর্মী প্রায় 40 বছর ধরে উত্তরবঙ্গে আসি উত্তরবঙ্গের এমন কোনো মহকুমা নেই হয়তো এমন কোনো पंचायत নেই যেখানে বিজেপি আছে আমি যাইনি এরকম ঘটনা নেই কিন্তু কোনদিন ত্রাণ বন্টন করতে এসে আরত মানুষের পাশে দাঁড়াতে বন্যা দুর্গত মানুষের পাশে থাকবার জন্য আক্রান্ত হতে হয় এই দৃশ্য কোনদিন কেউ দেখেনি যেটা টোটাল মেসেজ हम किसी भी हिसाब से पश्चिम बंगाल की जनता तृणमूल कांग्रेस को